আসসালামু আলাইকুম গাইস। তো আমি বর্তমানে আছি মোহাম্মদ বিন জাহেদ রোড, আলখাইল রোডের শেষ সীমানায় ব্রিজের উপরে। তো আমার ডিউটি যেহেতু শেষ, আমি রুমের দিকে যাইতেছি। তো এই জন্য এখনকার এই দৃশ্যটা আমার কাছে খুব ভালো লাগলো, এই জন্য আপনাদের সাথে এই ভিডিওটা শেয়ার করলাম। তো কয়েকদিন যাবৎ খুবই ব্যস্ত আছি, এই কারণে হয়তো বা লং ভিডিওগুলো আপনাদেরকে আমি দিতে পারতেছি না। তো ইনশাল্লাহ আশা করা যায় যে আজকে 20 তারিখ, কালকে 21 তারিখ থেকে দিব। কারণ যে 20 তারিখ আমাদের টার্গেটের শেষ দিন। আমাদের টার্গেট 20 তারিখ থেকে 20 তারিখ হিসাব নিকাশ হয়, 1 তারিখে স্যালারি পাই। তো আমার রাইট সাইডে যে এরিয়াটি দেখতে পাচ্ছেন, এইটি হচ্ছে JVC Jumeirah village circle area. এখানে প্রচুর পরিমাণে বুকিং পড়ে, বিশেষ করে ট্যাক্সিতে এখানে প্রচুর ট্যাক্সি চলে। আর লেফট সাইডের যদি কথা বলেন, তো এই যে লেফট সাইডের জায়গাটির নাম হচ্ছে জেভিটি, জুমেরা ভিলেজ ট্রায়াঙ্গেল। তো আমি এখন বর্তমানে আলখাইল রোডের নিচে নামতেছি। আমি আলখাইল রোড দিয়ে আমি চলে যাব আলকুশ, যেহেতু আমি থাকি আলকুশ, আলখাইল হাইটের পাশে। তো সেক্ষেত্রে আমি আলখাইল রোড দিয়ে যাব। তো মোটামুটি ব্যস্ত আছে, যেহেতু এখন বিকাল 4:30 বাজে। তো 4:30 বাজলে হয়তো বা কিছু কিছু এক্সিটে দুবাইয়ের মোটামুটি ব্যস্ত থাকে। এখানেও প্রতিদিনই এই জায়গাটাতে ব্যস্ত থাকে, কারণ যে 2-3 দিক থেকে এসে গাড়ি এই জায়গাটিতে যখন আসে তখন একটু এই জায়গাটি ব্যস্ত হয়ে যায়। তো ওই যে আমার লেফট সাইডে যে উঁচু উঁচু বিল্ডিংগুলো দেখছেন, এটাই হচ্ছে জেভিটি। আর তারপরের যে আরেকটা বিল্ডিং দেখতে পাচ্ছেন, এটা নতুন তৈরি হচ্ছে, এখনো ওপেন হয়নি, এটি হবে নাখিল মল। তো আমি রুমের দিকে যাইতেছি। আমার এখান থেকে সময় লাগবে রুমে যাইতে প্রায় 20 থেকে 25 মিনিটের মতো সময় লাগবে, 20 কিলোর মতো রাস্তা আমি যে জায়গাটিতে থাকি। তো আশা করি আপনারা আমার পাশে থাকবেন, লাইক করবেন এই ভিডিওটিকে। আমার লং ভিডিওগুলো দুবাই ট্যাক্সি সম্পর্কিত যে আপডেটগুলো দিয়ে থাকি ইনশাল্লাহ আপনাদেরকে আমি কালকে থেকে দিব। কারণ দুবাইতে ট্যাক্সি চালিয়ে প্রচুর পরিমাণে ব্যস্ত থাকতে হয়, অনেক সময় ভিডিও দিতে চাইলেও দেয়া যায় না।